গুড মর্নিং, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
চালাও।
ভাবলাম আজকে একটা ছোট্ট ব্লগ করি। তো সকালেই আজ থেকে আমার মেয়ে স্কুল স্টার্ট ছিল, রেডি করে টিফিন, জলের বোতল সব কিছু রেডি করে দিয়ে ওকে নিয়ে এবার বেরোবো। তো মনে হলো আজকের এই ছোট্ট সময়টা তোমাদের সাথে শেয়ার করি।
ঠাকুরকে প্রণাম করো, ঠাকুরের সামনে গিয়ে করো।
দেখো, চান দান করে রেডি হয়ে ঠাকুরকে প্রণাম করে এবার অনুরাধা বেরোবে, কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে, তাই ভাবছি বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে রেখে তারপর যাব। এবার সেগুলো তাড়াতাড়ি করে তুলে নিলাম, তুলে নিয়ে রেখে চলে যাব। কিন্তু ছোটোটা এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি, ওকে ঘরে রেখে আমি বাইরে দিয়ে তালা দিয়ে যেতে হবে। উঠলে খুব কান্না করে, উঠিয়ে নি, আর নয়তো ওকে নিয়েই যেতাম। তো ব্যাস এবার আমরা বেরোবো। তো সবার সকাল সকাল কেমন কাটে, যাদের বেবি আছে দুটো, তারা তাদের সকালটা আমার সাথে শেয়ার করো, আমি আমারটা করলাম। তো বাই বাই, আমি অনুরাধাকে নিয়ে এবার চললাম স্কুলে।
এবার দরজাটা খোলো মা।
স্কুলে না, স্কুলে গাড়িতে তুলে দিয়ে আসবো, রাস্তার কাছে গাড়ি আসে, সেখান থেকে দিয়ে আসতে হয়, আবার টাইম হলে সেখান থেকে গিয়ে নিয়ে চলে আসে। গোপুসোনাকে বাই বাই করে আমি আর আমার মাম্মাম সোনা এবার বেরোচ্ছি। আমি তালাটা দিয়ে নিই, যদিও এক এক জায়গায় এক এক মানুষ কেমন, তাই নিজের সচেতনতার সাথে বাইরে থাকাটাই সব থেকে ভালো, আমি যেটা মনে করি।
দুদিন পরে বাড়ি চলে যাবো।
তো তারপর মেয়েকে নিয়ে যাচ্ছি, কোলে উঠতে চাইছে, কোলে নিয়ে ক্যামেরা ধরে রাখাটা খুবই মুশকিল। তো ক্যামেরা বন্ধই রাখলাম, চলেই গেলাম দুজন। পৌঁছে গেছি আমরা হেঁটে হেঁটে রাস্তার কাছে। আজকে কেউ এখনও আসেনি, এখনও ওর অনেকগুলো ফ্রেন্ড যারা একসাথে স্কুলে যায়, আজকে ফার্স্ট ডে, হয়তো কেউ যাবে না বা এখনও আসতে দেরি হচ্ছে। তো ঠিক আছে, বাই সবাই, সবাই খুব ভালো দিনটা কাটাও, পুরো দিনটা আমার পাশে থেকো।
বাই করে দাও বাবা।